গাঁজা পাচারের মামলায় বড়সড় রায়! কাছাড়ের বিশেষ আদালতে দোষী সাব্যস্ত জিরিঘাটের এক ব্যক্তি। গাঁজা পাচারের অভিযোগে জিরিঘাট কালীবাড়ি রোডের বাসিন্দা শান্ত উর্ফে শান্তলাল দেবকে তিন বছরের কারাদণ্ডের সাজা শোনাল কাছাড়ের স্পেশাল জাজ বঙ্কিম শর্মার আদালত। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি জিরিঘাটে চার কেজি গাঁজা নিয়ে পাচারের সময় পুলিশের হাতে ধরা পড়ে শান্ত। জাতীয় সড়কের পাশে গাঁজা ভর্তি কার্টন নিয়ে গাড়ির অপেক্ষায় ছিল সে। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করায় পুলিশ তল্লাশি চালিয়ে উদ্ধার করে গাঁজা। মামলার দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত এনডিপিএস আইনের কুড়ি বি ধারায় তিন বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেয়। জরিমানা অনাদায়ে আরও তিন মাসের জেল খাটতে হবে তাকে। এই মামলায় সরকার পক্ষে ছিলেন আইনজীবী প্রদীপ কুমার পাটোয়া এবং আসামি পক্ষে পি নাড।
সারটা কাটিয়ে দিল। না, যাও যাও।